বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another cooking blog video Farjana's Lifestyle. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব। এত এক্সপেন্সিভ একটি রেসিপি এত সহজে যে ঘরে বানানো যায়, আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আচ্ছা, আমি বলেই দিচ্ছি, এই রেসিপিটা হচ্ছে ক্রিম চিজ। রেস্টুরেন্টে ক্রিম চিজ দিয়ে বানানো খাবার অনেক চড়া দামে বিক্রি হয়, আর এই ক্রিম চিজটা যে কোনো ফাস্টফুডের খাবারকে অনেক টেস্টি করে। আচ্ছা, আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মেন প্রসেসিংয়ে। আমি এখানে অল্প পরিমাণে বানিয়ে দেখাবো, এই জন্য আমি এখানে আড়াইশো মিল কাউ মিল্ক নিয়েছি। এবার এই কাউ মিল্কটাকে হালকা গরম করে নিতে হবে। আমি একটু চেক করে দেখছি এটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, এটা হালকা গরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে এটাকে আর জাল করা যাবে না। এবার এর মধ্যে হাফ টি স্পুন ভিনেগার দিব। ভিনেগার দেওয়ার পর এটাকে নাড়াচাড়া না করে এভাবে রেখে দিতে হবে কিছু সময়ের জন্য। কিছু সময় পর দেখা যাবে যে এটা এরকমভাবে ছানা কেটে গেছে। কাউ মিল্কটাকে যদি বেশি জাল করা হতো তাহলে এই ছানাটা হার্ড হয়ে যেত, আর তখন ক্রিম চিজটা ভালো হতো না। আর এইভাবে র মিল্ক দিয়েই কিন্তু এই ক্রিম চিজটা করতে হয়। এখন আমি এই ছানা আর পানিটাকে আলাদা করে নিব। এবার একটি ব্লেন্ডার জার নিব আর এর মধ্যে দিয়ে দিব এই ছানাটুকু। দিন এর মধ্যে দিব অল্প পরিমাণ লবণ, আর যে ছানা পানিটা রেখেছিলাম ওখান থেকে অল্প পরিমাণ ছানার পানি এর মধ্যে দিব। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার এই ক্রিম চিজটা। মাশাআল্লাহ, একদম পারফেক্ট হয়েছে আমার এই ক্রিম চিজটা। এটা এখন দেখতে এরকম লিকুইড মনে হচ্ছে, বাট কিছু সময় পরে এটার ঘনত্ব আরও বেড়ে যাবে। আমি এক পিস ব্রেডের উপর এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আর এটার টেস্ট কিন্তু অসাধারণ। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা কিন্তু ঘরে বসেই খুব কম খরচে এই দামি খাবারটি মেক করতে পারবেন। একটু ডিফারেন্ট টেস্টের জন্য আমি এর উপর কিছু সুগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার ইউজও করতে পারেন। এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার ক্রিম চিজ। আপনারা যদি একটু বেশি গ্রেভি ক্রিম চিজ চয়েস করেন তাহলে এটা যখন ব্লেন্ড করবেন এই ছানা পানিটা দেওয়ার সময় পরিমাণ একটু কমিয়ে দিবেন। হ্যাঁ, এবার কেমন হলো আমার এই রেসিপিটি অফকোর্স কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।